নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে সবাই স্বাগত জানাই। আর এখন তো পৌষ মাস, আর প্রচণ্ড পরিমাণে ঠান্ডা, আর এই ঠান্ডায় কিন্তু হাঁসের মাংস খাইতে খুব টেস্ট হয়। নদায় আবার হাঁসের মাংসটা খুব ভালো খায়। কালকে আবার সন্ধ্যাবেলা যায় নদার দুটো হাঁস নিয়ে এসে। আর এই শীতের সময় কি হয়, হাঁসের মাংসতে কিন্তু প্রচুর পরিমাণে তেল হয়, তার জন্য হাঁসের মাংসটা খাইতে খুবই টেস্ট লাগে। তো এখন যাবো, হাঁস দুটো নিয়ে নেবো, আর মা যায় এখন সব কিছু গুছাবে, তারপরে তো রান্না বান্না হবেই। চলো মা, হাঁস দুটো দেখি কেমন আনছে।
হ্যাঁ চলো, সকাল সকালে যাই।
হাঁস দুটো তো দেখলামই না। আসো বৌদি।
চলো।
নদা কোথায় রে হাঁস? বাঘের কাছে হাঁস। মুড়ি খাওয়া হয়ে গেল নাকি সকাল সকাল? বৌদি দেখো তো হাঁস দুটো কোথায় রাখছে দাদা? ঘর তো আটকায় না।
হ্যাঁ, এই যে বাঘের খাঁচা।
হাঁস কি বাইর করা বাইরে?
না, এটা আলাদা
ও
এই একটা তো সুন্দর হয়েছে। হ্যাঁ
পাইসাও?
হ্যাঁ, একটা তো ধরেছি। আস্তে আস্তে বার করো। নাও কাকিমা ধরো।
বাহ, আজকাল তো ভালোই বড় আছে।
হ্যাঁ,
ও
এটা তো আরো বড় গেল। হ্যাঁ,
এটা তো খুব সুন্দর। আর দুটো তো দেখ সেই রে,
আজকে খুব বড় বড় দাদা।
এই দেখে তো ভাই গোটা গ্রাম ঘুরে ঘুরে তারপরে হাঁস দুটা আনছি।
তাই না?
হ্যাঁ,
দারুণ হাঁস দুটা,
মানে হাঁস পাওয়া মুশকিল, শীতের দিনে সবাই হাঁসের মাংসের উপরে নজর, ওই জন্য মানে অনেকবারই দেখে তারপরে এই দুটো হাঁস পছন্দ হয়েছে, তারপরে হাঁস দুটো আনছি।
তাই না?
অনেকদিন ধরে মন মেজাজ একটু খারাপ, কাকা ওরা আসছিল নদিয়া গুনে, সবাই চলে গেছে, ওই জন্য কি করবো সন্ধ্যাবেলায় মনে পড়লো না একটু মাংস টাংস না খেলে পরে মেজাজটা ঠিক হবে না, তাই যাইয়া সন্ধ্যাবেলায় দুটো হাঁস নিয়ে আসলাম। এখন গরম গরম সকালবেলায় কাটা হবে, ঠান্ডার দিন আছে, কাইটে জমিয়ে রান্না হবে, তারপরে খাওয়া দাওয়া ভাই।
বৌদি তাহলে তুমি জলটা গরম করতে লাগো নাকি?
হ্যাঁ,
চলো কোন রকম করে ভাই ছাড়াইলাম। ভাই হাঁসের মাংস খাইতে গেলে একটু কষ্ট করতে হয়, হাঁসটা একটু ছাড়াইতে একটু টাইম লাগে, কিন্তু সুন্দর করে ছাড়াইছি। এবার একটু ঘুরে ঘুরে লোম আছে, এই হলুদটা মা খাইয়ে তারপরে দিন আগুনে পুরা,
পাইতে লোক
যারে কয় বাইতে লোম, তাইলে পরে একবারে ফ্রেশ হয়ে যাবে।
দারুণ হাঁসটা ছাড়ছে রে নদা, হাঁসটা সুন্দর ছাড়ছে দাদা। তেল হয়েছে মনে হয় সাংঘাতিক।
চরম তেল হয়েছে, কাটলে পরে দেই সানে তেল ছাড়াই রান্না হয়ে যাবে।
কমপ্লিট দা?
হ্যাঁ ভাই, হলুদ মাহাইনা কমপ্লিট। এবারে তো ওইটা আগুনে পুরা বাইতে লোম কাটা যাতে পুড়িয়ে যায়। এই যে টকবকা আগুনে দিতে হবে মাই সেকা, তাইলে পরে আর গুড়ে লোম আর বাইতে লোম যে কটা আছে আর পরিষ্কার হয়ে যাবে, তাইলে আর কোনো অসুবিধা থাকলো না। বোঝা গেল পরিষ্কার বিষয়টা। তেল এই দেখ ভাই, তেল খালি মনে হয় যেন সর্ষের তেল এখন ঢাইলে দিছে। হাঁস দুইটা কাটটা বাইতে লোম কটা পুরাইয়া আর ফ্রেশ করে ধুয়ে নিয়ে আসলাম, যাতে আর বেশি ধোয়া না লাগে। এবারে পিসগুলো করে নেই, তারপরে যাওয়া যাবে রান্নাশালে। ওরে বাবা রে বাবা, এই হলো তেল হাঁসের মাংস। শীতের দিনে মানুষ এই নিয়েই খোঁজে রে ভাই, যাতে হাঁসের মাংসটা রান্না করতে তেল না লাগে। যা তেল হয়েছে এতে কোনো তেল লাগবে না, বিনা তেলে এই হাঁসের তেলে হাঁস রান্না হয়ে যাবে।
তেল লাগবে না, দুইটা আসে মোটামুটি, ওই মোটামুটি 100 গ্রাম তেল হলে হয়ে যাবে না?
হ্যাঁ,
পাতি আসে মাংস এই শীতের সময় বেশি টেস্ট।
ওই জন্য তো তেলটা ভালো হয় না, ওই জন্য তো বাবুরা আইসে হাঁস পাওয়া যাবে, হাঁস পাওয়া যাবে। মাংসটা ভাই দেখ একবার, লাল মানে কি খাসির মাংস যা লাল হয় আর ঠিক সেইরকম লাল হয়েছে মাংসটা ভাই, সলিড।
লাল হয়ে গেছে। হ্যাঁ,
সত্যি ভাই মাংসটা মানে অসাধারণ।
মাংস কাটে আজকে আমার খুব মজা লাগতেছে।
আজকে ভাই মাংসটা কাটতে সত্যি মজা লাগতেছে। দেখ ভাই তেল, মানুষের তো খালি কয় গল্প করি গল্প করি, না দেখালে বুঝবে না এটা কি গল্প নাকি মাথায় গুনে দিছি তেলটা। এটা হচ্ছে আঁশের একদম অরিজিনাল তেল ভাই। কথাটা কি মিথ্যা কই নাই যে হাঁসের মাংস হাঁসের তেল দিয়ে আঁশ আন দিলাম আজকে, তো বাস্তবই তাই। মাংসটা ভাই কায়েম করা হয়ে গেছে, কাটাকাটি এখন ধোয়ার পালা, ঠিক আছে। আর মাংসর কালারটা যা হয়েছে ভাই দেখ, মানুষে মনে করবো কি গল্প করি, এটা গল্প না, এটা বাস্তব।
দারুন দারুন মাংস অনেক হয়েছে দা।
মাংস অনেক হবে না, আজ দুইটা কম বড় ছিল নাকি। কাটাকাটি শেষ করলাম, ধোয়া পাকলাও শেষ। তো এখন যাওয়া হচ্ছি ধুইয়া ঠুইয়া নিয়ে ওই পাকশালায়। পাকশালায় যাই দেখি কতদূর কি করছে কাকিমা। এই চলে আসলাম পাকশালে। এদিকে তো প্রায় মশলা মশলি কষানোই আছে, এখন খালি চাপাইলেই হবে। আমার কাম কমপ্লিট করে দিলাম। আজকে আবার এক গামলা মাংস হয়েছে।
আজকের মাংসটা একটু অন্যরকম রান্না করবো বলেছি। এবার মাংসগুলো সব মশলা দিয়ে মাখিয়ে নেবো। প্রথমে পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর গোলমরিচ বাটা, জিরে ধনে একসঙ্গে বাটা, লবণ, হলুদ। এবার সর্ষের তেল দিয়ে দেবো একটু, ভালো করে মাখিয়ে নেবো। এবার আজকের হাঁসটা খুব সুন্দর আছে, যা তেল গলেছে মাংস দেখে মন ভরে যাচ্ছে। আর হাঁসের মাংসতে বেশি তেলও লাগে না, প্রচুর তেল হয় হাঁসে এই শীতের সময়। ওই জন্য একটুখানি তেল দিয়ে ভালো করে মাখিয়ে মশলা দিয়ে তারপরে রান্না করব। দেখতে থাকুন। কড়াইতে সামান্য তেল দিয়েছি, এবার ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। জিরে।
কাকিমা, কড়াইতে তো দেওয়ার সাথে সাথে সেন্ট উঠে গেছে।
কাঁচা মশলা দিয়ে মাংসগুলো মাখায় নিচ্ছি না, ওই জন্য সেন্ট বেড়ে গেছে দেওয়ার সঙ্গে সঙ্গে।
ও, ওই জন্য না? ও,
পেঁপেগুলো দিয়ে দেবো, আর এই মাংসের সঙ্গে পেঁপেটা কষিয়ে নেবো, তাহলে ভালো হবে মাংসটা রান্না করলে। মাংস কষানোর মধ্যে বেশ তাই। দেখো লক্ষ্মী কেমন তেল গলছে, দেখছো?
হ্যাঁ, আর মাংসের কালারটাও কিন্তু সুন্দর এসেছে। হ্যাঁ, এখনো কষানো হয় নাই তাই এত সুন্দর কালার, আর কষানো হলে তাহলে আরো কত সুন্দর কালার হয়।
হ্যাঁ
কষানো কমপ্লিট নাকি?
হ্যাঁ বাবা, কষানো কমপ্লিট। মাংস কষানো হয়ে গেছে, এবার ভাজা আলুগুলো দিয়ে দেবো। এবার জল দিয়ে দেবো। আর এটা মশলা ধোয়া জল, ওই জন্য একটু হলুদ হয়েছে রংটা।
রান্না বান্না কি হইলো না কি, পেটে যা টুটা শুরু হয়েছে সকাল করে এই মাংস খাবো দেখে বই এই রয়েছি।
এই যে হয়ে গেছে বাবা, কয় পিস কষানো মাংস তুলে রাখছি, এটা খাও বসে বসে।
ও হো হো, বাহ,
নরম হয়েছে?
সেই নরম হয়েছে, মানে জবাব নাই ভাই। কষা মাংসটাই এত সুন্দর হয়েছে, এরপরে ঝোলের ডালে আর কি হবে।
রাঁধুনি ভালো হলে সব ভালো হয়।
ঠিক দারুণ হবে আজকে ভাই, কিছু করার নাই, জমে যাবে।
কড়ার চারিদিকে তেল লেগে গেছে কড়াইতে, সে এত তেল গলছে। লক্ষ্মী, মাংস হয়ে গেছে, তুমি এবার গরম মশলাটা একটু বাটে দাও আমারে।
কমপ্লিট মা?
হ্যাঁ বাবা কমপ্লিট। এবার গরম মশলাটা দিয়ে দেবো, হয়ে যাবে।
মাংসটা যা সেন্ট বাড়িছে না মা আজকে, দারুণ।
খেয়েও স্বাদ পাবা দেখবা, সেন্ট যেরকম বেরোচ্ছে খেতে ওরকম স্বাদ হবে।
ও মাংসটা যা লাগতেছে দেখতে, খাইতে কি পরিমাণ টেস্ট হতে পারে।
বলছে না একটু কষা কষা করে দেবো আজকে?
মাংসতে তো খালি মা তেল বাঁচতেছে, তবে তো তেল দিয়ে রান্নাই করে নাই মাংস।
না একটুখানি তেল দিছি আজকে,
হাঁসের তেলে হাঁস রান্না, গল্পটা এমনি এমনি করছিলাম। হাঁসটা এত পরিমাণে তেল হয়েছে মানে আর বলার কিছু নাই, তেলই লাগবে না রান্না করতে, তাই হয়েছে। শীতকালের হাঁসের তেল তো হবেই, ওই জন্য তো সবাই হাঁস খোঁজে। হাঁস কোথায় পাওয়া যাবে, কোন গ্রামে হাঁস পাওয়া যাবে?
মাংসটা দেখে তো লোভ লেগে যাচ্ছে। আজকে একদম haser মাংস দিয়ে ভাত খাবে, আর কিছু থাকবে না। একটা আলু দাও, গরম ভাতে গরম আলু আর মাংস।
গরম মাংস চুপচাপ খেয়ে যাও।
বাস বাস, দাও হালকা দাও, যা দিলাম একবারই তো দিয়ে দিলাম, আর তো মনে হয় দিবে না।
একটু জল দিই।
আবার গ্রেভিটা তো খাসির মাংস মতন হয়ে গেছে হাঁসের মাংসতে।
স্টার্ট করলাম।
হুম হুম আবার বসে থাকে, পাতে পড়ে গেছে যখন, আর বসে থাকা যাবে না।
গরম কত গো,
শীতের সময় গরম গরমই তো ভালো।
আলু দেওয়ার একখান
আর একটা আলু।
রাতে গরম,
মাংসের আলু না হলে পরে হয় না তোমার।
খাইয়ে মজা হবে না নাকি?
খাইয়ে মজা হবে না।
মাংসটা যা সুন্দর হয়েছে রান্না।
কোনো কথা হবে না।
পিসটাও সাংঘাতিক। এই বছর সেরা মাংস, haser মাংস অনেক খাচ্ছি এই শীতে, কিন্তু আজকের মাংসটা একটু বেশি টেস্ট লাগতেছে।
আজকাল রান্নার প্রসেসটা আলাদা হয়েছে না।
পিসটা যা হয়েছে, পিসে মনে হচ্ছে তেল লেগে গেছে।
সেই দুর্দান্ত রান্না সত্যি, এই সিজনের সেরা মাংস। মাংসটা এত সুন্দর,
মাংসটা ভালো নরম হয়েছে,
অসাধারণ। ঝোলটা খুব টেস্ট লাগতেছে, কারণ কি হাঁসের গায়ে যত তেল ছিল সেই তেলটা কিন্তু এই ঝোলে দিয়ে জমা হয়েছে।
যেমনি হাঁস তেমনি তেল, তেমনি তার রান্না, সব দিক দিয়ে সমান।
মাংস খেয়ে পুরো মন ভরে যাচ্ছে।
কোনো কথা হবে না ভাই।
ওই নিয়ে চুপচাপ খাবে না নাকি?
আর আজকে তো রান্নাটা তো সেই পুরনো পদ্ধতিতে, এই দেখো সেই পেঁপে দিয়ে রান্না, মাংসের মধ্যে যে পেঁপে দিয়েছে, যে পেঁপে যে,
এই মাংসের পিসগুলো সে হয়েছে।
আর হাঁসের মাংস একটু ছোট পিস করতে হয়,
হ্যাঁ, হাঁসের মাংস ছোটো পিস করে
তাহলে মাংসের ভেতরে একদম নুন তেল পারফেক্ট ভাবে ঢুকবে।
সমান যাবে।
এই পিসটা যা আছে না মজা কেমন,
ও তো সলিড মাংস একবারে।
লেগ পিসের পরে পিসটা
সুপার। তো বন্ধুরা, শীতের সময় কিন্তু হাঁস খাওয়ার একদম পারফেক্ট সময়, কারণ শীতের সময় একমাত্র হাঁসটা ভালো লাগে, তাছাড়া অন্য টাইমে কিন্তু হাঁসের এই মজাটা থাকে না। তো শীতের সময় কিন্তু অবশ্যই হাঁস ট্রাই করতে হবে, আর এইভাবে ট্রাই করলে তো খুবই ভালো লাগবে।
খেলাম রে ভাই,
আর এটা দিন কর্মার করে ওঠে কামড়ালে পরে।
সত্যি ভাই খাইয়ে মন ভরে গেছে। মাংস আজকে খাইলাম, হাঁসের মাংস অনেকদিন পর, মানে যেমন রান্না হয়েছে তেমন মন ভরে খাইয়েও নিছি। আর চেটে পুটে পরিষ্কার, কোনো কথা হবে না। আজকে চুপচাপ খাইছি খালি আমি।
তো বন্ধুরা, এই ভিডিওটা আর বেশি বড় করলাম না, এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে পরের ভিডিওতে।